বলিউড রঙ্গিন দুনিয়ার আলোচিত অভিনেত্রী ইয়ামি গৌতম ২০২১ সালে পরিচালক আদিত্য ধরকে বিয়ে করেন এ অভিনেত্রী। এবার মা হওয়ার খবর দিলেন ইয়ামি। ২০ মে সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা দুজনেই জানিয়েছেন সন্তান আগমনের খবর। জানা গেছে সন্তানের নামও। মায়ের সঙ্গে সন্তানের আর্টিফিশিয়াল একটি ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম পোস্টে ইয়ামি লিখেছেন, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে আমাদের পুত্র বেদাবিদের জন্মের খবর জানাচ্ছি। অক্ষয় তৃতীয়ার দিন সে আমাদের জীবনে এসেছে। আপনারা সকলে ওকে আশীর্বাদ আর ভালোবাসায় ভরিয়ে দিন। আমাদের সন্তানের জন্য প্রার্থনা করবেন। জানা গেছে ১০ মে মুম্বাইয়ের সুরিয়া হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন ৩৫ বছর বয়সী এ অভিনেত্রী। ইয়ামি ও পরিচালক আদিত্য ধর দম্পতির এটি প্রথম সন্তান। গত ফেব্রুয়ারি মাসে অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানান ইয়ামি গৌতম। ২৩ ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পায় ইয়ামি অভিনীত সিনেমা আর্টিকেল 370। আদিত্য জাম্বল পরিচালিত সিনেমাটির প্রযোজক ছিলেন ইয়ামির স্বামী আদিত্য। সিনেমা মুক্তির আগে সংবাদ সম্মেলনে ইয়ামি জানিয়েছিলেন, অন্তঃসত্ত্বা অবস্থাতেই অ্যাকশনধর্মী সিনেমাটির শুটিং করেছিলেন তিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের guarantee।
Uri the surgical strike cinema পরিচালনা করেন আদিত্য ধর। এ সিনেমার সেটে ইয়ামি ও আদিত্য ধরের প্রেমের সম্পর্কের শুরু। ২০২১ সালের জুনে বিয়ে করেন তারা। বলিউডের বিয়ে মানেই জাঁকজমক, কাপড়, খাবার, ছবি, ভিডিও, সবখানে এলাহি কাণ্ড। আর সেখানে সাদামাটা ভাবে মায়ের শাড়িতে বিয়ে করেছিলেন ইয়ামি। সে সময় নেটিজেনদের বেশ প্রশংসা পেয়েছিলেন বলিউডের এ তারকা দম্পতি।